গুড মর্নিং সবাইকে। এখন বাজে ভোর 5টা। রোজকার দিনের মতো আজও উঠে পড়েছি। আর সকাল সকাল উঠে দেখতেই পাচ্ছ তোমাদের কাকু পেঁয়াজ কুচাচ্ছে, কারণ আমি ওর জন্য ডিম টোস্ট বানাবো। তোমরা জানো ডিম টোস্ট খেতে কতটা ভালোবাসে। আর এখন কিন্তু সেই ভোর 5টাই বাজে, তো ওকে বানিয়ে দিলেও খেয়ে বেরোবে। তারপরে আমি আবার ঘুমিয়ে পড়বো, তোমরা জানো হচ্ছে যেরকম রোজকার দিনে হয়। আর হচ্ছে আমি ডিম টোস্ট বানাতে বানাতে বলছিলাম যে আজ যা গরম পড়ছে, আজকে 43 ডিগ্রি তাপমাত্রা হবে, সকালবেলায় দেখাচ্ছে 41 ডিগ্রি, তাহলে বেলায় কত হবে, সেই নিয়ে কথা বলছিলাম। বলতে বলতে আমি চাটাও বসিয়ে দিয়েছি। আর আমি চা বানাচ্ছি, আর ওইদিকে বলছিল কি যে ঘুম ভেঙেছে কি না ঘুম এখনও চোখে লেগে রয়েছে। আমি কি মনে হচ্ছে তোমার দেখে? তো এক সাইডে চা বসিয়ে দিয়েছি। আমরা না লিকার চাই খাই, আর লিকার চায়ের মধ্যে একটুখানি আদা দিই, আর হচ্ছে একটু ছোটো এলাচ, একটু লবঙ্গ, একটুখানি হ্যাঁ দারচিনি দিই না, এই দিয়েই খাই। তো চাটা বেশ ভালোই হয়। আমি তোমাদের কাকুকে খেতে দিয়ে দিয়েছি, আমি একটু বসে বসে চা খাচ্ছি। আর আমি বললাম কেমন লাগছে খেতে, বলছে না ভালো লাগছে। আর এত সকাল সকাল ডিম টোস্ট বানিয়েছো, তাই হচ্ছে টেস্ট বেশি হয়ে গেছে।
তো আমার হচ্ছে ঘর ঝাড় দেওয়া, মোছা, সকালে দেখলে তোমাদের কাকুকে চা বানিয়ে দিলাম, টিফিন বানিয়ে দিলাম, সমস্ত কাজ প্রায় হয়ে গেছে, খালি স্নান করবো, ঠাকুর পুজো দেবো। তো দেখো ঘর বাড়ি আমার পুরো ক্লিন,
এমনকি আমার রান্নার জায়গাটাও পরিষ্কার হয়ে গেছে দেখলে। তো আমি যখন ঘর মুছি তখনই রান্নার জায়গা সব চারিদিক খালি, ওরা ঘুমাচ্ছে বলে ভেতরের ঘরে বিছানাটা ওঠেনি।
আমার হচ্ছে পুজো দেওয়া হয়ে গেছে, স্নান হয়ে গেছে, পুজো দেওয়াও হয়ে গেছে। তো এবার না আমি দোকানে যাব। তো তার আগে হচ্ছে কি আছে, ও চাটা তো ফেলে দিয়েছে, একটু চা ছিল আমি ভাবলাম খাবো, সেটা ফেলে দিয়েছি। তো টিফিনটা বানানো আছে, তোমাদের কাকু খেয়ে বেরিয়েছে, ও দুটো এ আছে, জাস্ট ও দুটো আমি খেয়ে নেবো, নিয়ে আমিও বেরিয়ে যাবো দোকানে। ছেলে মেয়ে যখন উঠবে দেখা যাবে। তো আগে চলো দোকান থেকেই ঘুরে আসি। প্রচণ্ড গরম পড়েছে গো।
আর এখন হচ্ছে আমি দোকান থেকে এসে আবার সবজি নিতে যাচ্ছি। তো দোকান থেকে চলে এসেছি, সেটা আর তোমাদের কাছে দেখানো হয়নি। দেখি কি কি সবজি নিই, সব রকম প্রায় সবজি ওই দিদার কাছে রয়েছে। তো আমি কিছু সেরকম নিলাম না, খালি কমলি শাক নিলাম আর হচ্ছে ঢ্যাঁড়স নিলাম।
ঘুমে চোখ খুলতে পারছে না। ঘুমাচ্ছিলে তুমি? এ ঘুম, আমি ওই টাকাটা ফেরত পেয়ে গেছি। খুব আশ্চর্যজনকভাবে আমাদের বাড়িতে কয়েকটা আইসক্রিম রয়েছে। আমি সকালবেলা জলের বোতল ঢোকাতে গিয়ে দেখলাম অনেকগুলো আইসক্রিম, আমরা কেউ আইসক্রিম নিয়ে আসিনি। আর হচ্ছে মাম্পু হচ্ছে নিলেও হয় তোমাদের কাকুর থেকে নয় আমার থেকে পয়সা নিয়ে যায়। আর যদিও নিয়ে আসে তাহলে কেমন হয় যে চারজনের জন্য চারটে নিয়ে আসে, কিন্তু অনেকগুলো আইসক্রিম। তো একটুখানি সন্দেহজনক ব্যাপার হলো। আমি তোমাদের না ফ্রিজারের লাইটটা কেটে গেছে। এই দেখো, এই একটা আইসক্রিম বড় খাপের, এখানে আছে চারটে, এখানে আছে দুটো। তো এবার এটা ঠিক লাগছে?
আগের থেকে অনেকটা বেটার। হঠাৎ করে কি করে ভালো হলো এতটা শরীরটা? কালকে তো খারাপ ছিল। সন্ধ্যেবেলা তুমি বেরিয়েছিলে, কোথায় গেছিলে?
কোথায়? স্টেশনের সামনে।
স্টেশনের সামনে। হঠাৎ তোমাকে পার্থ আইসক্রিম দিল কেন?
ওকে আমি শুধু বলেছিলাম যে আমার শরীরটা ভালো নেই, ভালো লাগছে না, মন ভালো লাগছে না।
আচ্ছা,
বলছে ভালো লাগছে না, কি করলে ভালো লাগবে? বলছে আইসক্রিম খেলে দু চারটে ভালো লাগছে, তো আমাকে এক আইসক্রিম।
তো এই কথা বলতে ওখান থেকে বাড়ির থেকে চলে আসলো?
হ্যাঁ, আমাকে বলেও নি যে আসছি, আমাকে হঠাৎ করে ফোন করে বলছে নিচে নাম, আমি এসেছি।
তারপরে?
আমি তো অবাক হয়ে যাই, ফট এখান থেকে তুমি ভাবছি ইয়ার্কি মারছে, তারপর দেখি সত্যি সত্যি।
তারপরে এতগুলো আইসক্রিম দিল। আমি কিন্তু পার্থর সঙ্গে তোমার বিয়ে দেবো না।
আমি কি বললাম তোমাকে বিয়ে দিতে? তাহলে
তাহলে পার্থ কে হয় যে এতগুলো তোমাকে আইসক্রিম খাওয়ালো? শুধু বন্ধু?
বন্ধুর শরীর খারাপ না?
ও, আইসক্রিম খেতেই ভালো হয়ে গেছে শরীরটা? তাহলে বলতে হয় আমার তরফ দিয়ে পার্থকে thank you so much. Ice cream খেয়ে মেয়ে আমার ভালো হয়ে গেছে। এবার যতবার হচ্ছে শরীরটা খারাপ করবে তাহলে বলবো একটু আইসক্রিম খাইয়ে যেতে, তাই তো?
তোমরা তো খাওয়াতে পারো আইসক্রিম, কটা কিনে এনে আমাকে।
ও মাই গড, খাওয়াই না মনে হচ্ছে।
10-12টা কিনে খাওয়াবো, এক পেটি।
ও আচ্ছা, তুমি
এখানে হচ্ছে রান্না হবে শাক ভাজা, ঢ্যাঁড়স হচ্ছে আমি ভাতে দেবো, সেদ্ধ করব। আর পনিরের জন্য আলুটা কেটে রেখে।
কী খাচ্ছ তুমি?
পেয়ারা।
আইসক্রিম খেয়ে শরীরটা তাহলে সুস্থ, একদমই সুস্থ। আজকে কত ডিগ্রি গরম জানিস মানাতি?
43।
43।
তো আমি রান্নাটা চাপিয়ে দিয়েছি। এখানে শাক ভাজা করব বলে শাকের জন্য নিয়েছি আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি আর হচ্ছে কাঁচা লঙ্কা। তো শাকটা ভেজে নিয়ে, সেরকম কিছু তো করার নেই, খালি শাক ভাজা করব আর পনিরের তরকারি করব আর ঢ্যাঁড়স ভাতে দেবো, দেখলে তোমরা। তো আমরা না শাকটাকে এরকম পেঁয়াজ রসুন দিয়েই ভাজা খাই, তো আমার মনে হয় প্রায় সবাই এইরকম করেই ভাজা খায়। তো শাক বসিয়ে দিয়ে আমি মাম্পুর সঙ্গে কথা বলছিলাম আর তোমাদের কাকুকে ফোনে বলছিলাম যে আজকে একটু বাড়িতে বরফ নিয়ে আসো, কারণ যা গরম পড়েছে না, আর গরমে সেরকম কিছু খেতেও ইচ্ছে করছে না। তো আমি জিজ্ঞেস করলাম, বললো একটা কিছু শাক রান্না করো, তো কী শাক আর নিয়ে আসবো, তাই আমি কমলি শাকই পেলাম, তাই তো আমি তাই ওই কমলি শাকই নিয়ে এসেছি। তো আমি দেখলে পনিরের প্যাকেটটা কাটছি আর ভাবছি পনিরটা না অনেকটা কম হয়ে গেল, কারণ হচ্ছে আমাদের যাই হোক না কেন এদের দুই ভাই বোনের এই বেলা যদি একটুখানি পনির হয় ও বেলার জন্যও রাখতে হবে। আমরা আবার কি এবেলাটা একটুখানি খেলে ওবেলা সেদ্ধ ভাত খেয়ে নিই, তা হবে না। আমি পনিরটাকে কেটে একটু সামান্য এরকম জলে ভিজিয়ে রেখেছি, আর আমার না শাক ভাজাটা হয়ে গেছে। আর পর আমি পনিরটা এবার বসাবো। পনিরটা না লাল লাল করে ভেজে নেব, কারণ অনেকে আছে হালকা করে ভাজে, তো আমরা একটু লাল লাল ভাজাই বেশি পছন্দ করি, ওই জন্য আমি পনিরটা একটু লাল লাল করেই ভেজে নেব। আর হচ্ছে পনিরটা আমি নিরামিষই করব, কারণ আমি পনিরে না খুব একটা পেঁয়াজ রসুন ভালোবাসি না। আমরা সেটা হচ্ছে যদি পালং পনির করি তখনই পেঁয়াজ রসুন দিই, নাহলে পেঁয়াজ রসুন খুব একটা আমার ভালো লাগে না। আর এটা হচ্ছে খালি ওই গোটা গরম মশলা ফোড়ন দেবো, একটু জিরে তেজপাতা ফোড়ন দিয়ে আদা জিরে বাটা দিয়েই করবো, একটু টমেটো দেবো ব্যাস। আর নামানোর আগে সামান্য একটু দুধ দিয়ে দেবো, হয়ে যাবে। মশলাটা আমি এবার বসাচ্ছি দেখো। আর ওদিকে না মাম্পু হচ্ছে ভিডিও কলে পার্থর সঙ্গে কথা বলছিল, তাই আমি রান্না করতে করতে মাঝে মাঝে ওদের দিকেও একটুখানি ধ্যান দিচ্ছিলাম। আর ধ্যান দিচ্ছিলাম, আর মাম্পু আমাকে বলছিল তুমি এদিকে বারবার আসছো কিন্তু। আমি বললাম হ্যাঁ তো আসবো না কেন। মাম্পু আর মাম্পুর আরেকটা বান্ধবী ছিল, বান্ধবী বলতে আমাদের পাশেই থাকে, ও শম্পা ছিল। আর আমার মশলাটা না প্রায় কষানো হয়ে গেছে, একটু জিরে ধনের গুঁড়ো দিয়েছি, আর বললামই তো টমেটো আর আদা এইসবই দিয়েছি, আর নিরামিষই করবো তাই। তো আমি এবার আলুটা দিয়ে দিয়েছি। আলুটা নাড়তে নাড়তে ওদিকে না আমি ভাতটা সরিয়ে একটু গরম জল বসিয়ে দিয়েছিলাম, কারণ তরকারিটা তাহলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর তরকারিটা তাড়াতাড়ি, আর এই গরমের সময় না বেশিক্ষণ গ্যাসের সামনে থাকতেও ভালো লাগে না। আর বেশি কিছু তো আজকে সেরকম রান্না করিনি, ও একটু টক আছে ওটাও আমি গরম করব। আর দেখলে এটা আমি জল দিয়ে দিয়েছি, আর একটু জল দেবো যাতে আলুগুলো সেদ্ধ হয়ে যায়। তো তরকারিটা না হয়ে গেছে, আমি নামানোর আগে অল্প একটু দুধ দিয়ে দিলাম। আর নামানোর আগে একটুখানি গরম মশলা ছড়িয়ে দেবো, একটু চিনি দেবো, কারণ এটা আমরা খুব একটা ঝাল খাই না। মিষ্টিও যে খুব যে মিষ্টি মিষ্টি হয় সেটাও না, জাস্ট স্বাদের জন্য একটুখানি নুন মিষ্টিটা ব্যালেন্স করে দেয়া, আর কিছু না। আর মাম্পু ওদিকে কথা বলছে দেখে আমি বলি তো দাঁড়াও আমি রান্নাটা সেরে নিয়েই যাচ্ছি তোমাদের কাছে।
কে নাটা বলেছে?
Video call. তুই আমাকে নাটা বলেছিস কেন? আমি নাটা দেবো না একটা থাপ্পড় একটা চড়।
এমন ঝগড়া করছে।
লম্বায় কি করেছিস তুই? লম্বায় তো কিছু করতে হয়নি, সেই আমার দিকে মুখ নিচে করেই কথা বলতে হয়, আমাকে মুখ উঁচু করে। কর এখান থেকে, কর।
হচ্ছে আমার রান্না হয়ে গেছে, জাস্ট আমি গায়ে একটু জল ঢেলে চলে আসলাম। এবার ওরা আসুক, আসলে খাওয়া দাওয়া করবো। তো চলো তোমাদের এক ঝলক দেখিয়ে দিই আজকে আমি কী কী রান্না করেছি, যদিও তোমরা দেখেছো, তো আলটিমেটলি লাস্ট অবধি কী কী হয়েছে সেটা দেখে নাও।
শাক ভাজা করেছি, আর হচ্ছে ওই পনিরের তরকারি করেছি, আর হচ্ছে ও ঢ্যাঁড়স ভাতে দেওয়া রয়েছে ভাতের মধ্যেই, কারণ ওটা খাওয়ার আগে আগেই মাখতে বসবো। আর এদিকে টকটা গরম করেছি, টকের কালারটা দেখো কি লোভনীয় কালার না। আর
আইসক্রিম দিয়েছিল, তো ওরা খেয়েছে, আমি একটুখানি আইসক্রিমটা খেয়ে নিই, বেশ ভালো লাগে আইসক্রিম খেতে সবারই। তো আইসক্রিমটা নিয়ে চলে এসেছি, চলো একটু খেয়ে নিই আইসক্রিম।
তো হচ্ছে আইসক্রিমটা ভালো টেস্ট ছিল, কিন্তু ওরা অনেকক্ষণ নিয়ে নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছিলো, তার জন্য একটু গলে গেছিলো। তো ফ্রিজে
কালকে আমাকে পার্থ এসে আইসক্রিম দিয়ে গেছে। কাহিনীটা আমি বলছি, সেটা তোমরা শোনো।
হ্যাঁ হ্যাঁ বলো,
কাহিনীটা হলো, আমার খুব মানে আমার তো শরীর খারাপ, সেটা তুমি মায়ের ব্লগে দেখতেই পেয়েছো। তো হঠাৎ করে আমি বলছিলাম, ও বলছে ভাল লাগছে না, সকাল থেকে আমি বলেই যাচ্ছিলাম ভাল লাগছে না, ভাল লাগছে না, আমার কিছুই করতে ভাল লাগছে না।
বস, ভালো মানুষ।
বলছে কেন ভাল লাগছে নাটা কেন, শরীর ভালো নেই। তো আমি বললাম, তারপর বললাম হঠাৎ করে যে বলছে কী করলে ভাল লাগবে তোর? আমি বলছি এখন তো শরীরটাও ভালো নেই, বাইরেও বেরোতে পারবো না, কিন্তু যা গরম পড়েছে, আর আমি আইসক্রিম খেতে সে গরম কি ঠান্ডা কি আমি সারাক্ষণ খেতে ভালোবাসি। তো ওকে বলেছিলাম আইসক্রিম খেলে একটু মনটা শান্তি হতো মনে হচ্ছে। তো বলেছিল আচ্ছা ঠিক আছে, ঠিক আছে বলেছিল। তারপরেই সন্ধেবেলা, মানে যখন বলেছিলাম তারপরেই সন্ধেবেলা, না পরে দাঁড়াও, তারপরে সন্ধেবেলা দেখি হঠাৎ করে ফোন করেছে, ফোন করে বলছে কোথায়?
তোকে একটু আইসক্রিম দেবো তোকে? নে না।
আমি বলছি বাড়ির ছাদে। বলছে ঠিক আছে নিচে আয়। আমি বলছি নিচে আয় মানে? আমি বলছি আর কি ফের কি মারছে। তারপর বলছে নিচে আমি এসছি। আমি বলছি হ্যাঁ ফট, মিথ্যে কথা কেন বলছিস?
বলছে ফোট, কি কথাবার্তা।
তারপরে বলতে তখন তারপর বলছে, তারপরে আমি যেই দাঁড়িয়েছি ছাদ থেকে দেখি সত্যি সত্যি ও আসছে, পুরো দেখাই যাচ্ছে পুরো আসছে।
হ্যাঁ
আমি বলছি বাবা তুই সত্যি সত্যি এসছিস?
সারপ্রাইজ হয়ে গেছি।
হ্যাঁ বলছে আয়। আমি তারপর গেলাম, দেখি এক প্লাস্টিক পুরো, আমি যেগুলো যেগুলো খেতে ভালোবাসি।
হ্যাঁ অনেকগুলো নিয়ে এসছে। তার মধ্যে একটা সত্যি কথা বলতে পাপাই আছে যে ওকে যাই দিক না কেন তার আগে ও খাবে। ওর এইটুকু বোধ বুদ্ধি, সে যতই যাই বলি যে এটা খাবি না, ওকে এই দিয়েছে, হ্যাঁ তোকে দিয়েছে মানে ওটা আমার, ও হচ্ছে সবসময় এটাই ভাবে।
লোভী ভাই।
হ্যাঁ সত্যি তাই।
আর হচ্ছে শুনতেই পেলে তোমরা আইসক্রিমের গল্পটা। আর আমি না খাবার বাড়বো বলে শসা কেটে নিচ্ছিলাম। জানো দুপুরবেলা প্রায় দিন শসা খাওয়া খুব ভালো, আর আগের থেকে বুঝতে পারিনি এত দাম শসা নিয়ে এসে দুটো শুকিয়ে গেছে। তাই তোমাদের কাকু বলছিল দেখো এত দাম শসার, তাই নিয়ে এসে তোমরা খাচ্ছ না, শুকিয়ে যাচ্ছে। আমি বুঝতে পারিনি ভেতরের দিকে ছিল। আর দেখলে এই যে ঢ্যাঁড়স মেখে নিয়েছি। আর ঢ্যাঁড়স মাখা না পাপাই আমি দুজনেই খেতে খুব ভালোবাসি। আমি জানি অনেকে পছন্দ করো না, কিন্তু আমরা ঢ্যাঁড়স মাখাটা সত্যি ভালোবাসি, কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর কাঁচা তেল দিয়ে। আর খেতে বসে গেছি।
আর গরমে চা হেভি লাগছে।
হেভি লাগছে, ঠান্ডা বাতাস আছে না।
আচ্ছা চলো আমি একটু চা খেয়ে নিই।
হুম। কিরম হয়েছে চাটা?
অসম্ভব সুন্দর, খুব সুন্দর।
কি সুন্দর গাছের পাতাগুলোর কালারগুলো কি ভালো লাগছে না? খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম, এখন উঠে একটুখানি ওপরে গিয়ে হাঁটাহাঁটি করলাম, তারপরে এখন স্নান করে পুজো মানে সন্ধে দেবো, দিয়ে দোকানে বেরিয়ে যাবো। রোজকার দিনের মতন একই কাহিনী, আলাদা কিছু কাহিনী নেই। আর দেখতে পাচ্ছ একটু একটু সন্ধে হয়ে এসছে, এখনো পুরো সন্ধে হয়নি। দেখছো বাইরেটা এরকমই ওয়েদার। রেডি সেডি গো হচ্ছে, আমি দোকানে যাব তাই বেরিয়ে পড়েছি, দেখতে পাচ্ছ। আর আমার এখানে না সন্ধেও দেওয়া হয়, আমি সন্ধেও দিয়ে দিয়েছি। জাস্ট নেওয়ার সময় ব্যাগটা নেব, লাইট অফ করবো আর বেরিয়ে যাব। চলো সারাদিন যা যা করলাম সবই তোমাদের কাছে দেখালাম। তো এখন হচ্ছে রাত্রি 11টা বাজে, ঘুমাতে যাব। চোখ মুখের হাল বেহাত খারাপ হয়ে গেছে গো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো ও সাবধানে থেকো এই গরমে। শুভরাত্রি।